আসসালামু আলাইকুম।
ভাই, এই যে আমাকে নেতা ঘোড়া মার্কা এবার এমপির দ্বার আছে, তা আপনার ভোটটা না দিয়েন।
আমি তো পাগলা হচ্ছি, ভোট তোমাকে দেবো।
কি সমস্যা আপনার সাথে, কি অন্যায় করছি ভোট দিবেন না মানে?
আপনার চ্যাংড়া প্যাংড়া কি করছে আমার সাথে আপনি একটু শোনেন।
এ ভাই, কাজ বন্ধ করেন, আপনার সাথে কথা আছে, একটু বাইরে আসেন।
কি সমস্যা ভাই? আমি যাচ্ছি।
বাইরে আসেন। দোকান দিছেন, নতুন যে দোকান দিছেন, আমাকে নেতার খোঁজ খবর লেছেন? আমার নেতা তো ডাকেনও নি আপনি।
আপনার নেতার কি খোঁজ খবর নেবো?
আমাকে নেতার দলীয় অফিস লাগবে, আমরা দলীয় অফিসে ঘর বানাবো, এই ঘরে আমরা দলীয় অফিস হিসেবে বসমো।
না ভাই, আমি এখানে নতুন দোকান দিছি, দোকানও ছেড়ে দেওয়া পারবো না।
আচ্ছা, আপনি অফিস যেহেতু দেবেন না এই ঘর, তাহলে আমাকে নেতা 50,000 টাকা দেওয়া লাগবে। 50,000 টাকা দেন আপনি, তাহলে তো এখানে অফিস দেন না, না হলে এলাকার কোনো ব্যবসা বা বিজনেস করতে পারবেন না আপনি।
না ভাই, আমি এখানে নতুন দোকান দিছি, আমি কোনো চাঁদা দেওয়া পারবো না, দোকানও ছেড়ে দেওয়া পারবো না। এটা আমার টাকাতে আমি ব্যবসা করছি, আমি কাউকে দিতে পারবো না।
যেহেতু দেবেন না, আপনি এখানে কাঙ্কারে ব্যবসা করেন সেটা আমরা দেখবো।
আপনারা জানতো এক টাকা আমি চাঁদা দিতে পারবো না, কি করবেন আপনারা করেন। যান, ঠিক আছে, আমি এখানেই থাকবো।
আপনি থাকেন, আমরা আসিছি, সমস্যা নাই, এখনই আসিছি, দাঁড়ান।
আচ্ছা যান,
আচ্ছা ভাই, আপনি দোয়াটা করেন।
আবার ভোট সাবার আছেন, যান এনে যান।
এ তুই কলাম ভোট চাওয়ার আসবো না, মানুষ কিরকম গাল পারে দেখছু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনি ভালো আছেন?
ভাই ভাই ভাই, হ্যাঁ ভাই, এই যে আমাকে নেতা এমপির দ্বার আছে ঘোড়া মার্কা, তাই না আপনি ভোটটা না দিয়েন।
আলহামদুলিল্লাহ। আমি কি গাঁজা খেয়ে যাচ্ছি যে এই ঘোড়া মার্কায় ভোট দেবো? ই একটা অক্তচোষা নেতা।
এ ভাই, আমাকে অক্ত শোষা করলেন, আমার অপরাধ কি?
আপনার অপরাধ আপনি দেখেন আপনার চ্যাংরা ম্যাংরা আমার সাথে কি করছে।
এ দাঁড়া, তুই যে রাস্তাত গাড়ি চালাচ্ছু, আমাকে টাকা দিছু? এই রাস্তাত গাড়ি চালালে প্রতিদিন আমাকে টাকা দেওয়া লাগবে 50 টাকা করে।
বড় ভাই, এখন আমি পেটের দায়ে গাড়ি চালাই, আমি আপনাকে টাকা টুকা দিবার পারবো না।
তুই কি করে খাবো সেটা আমার দেখার বিষয় নয়। এই রাস্তাতে যদি গাড়ি চালাবার চাস, প্রতিদিন আমার করে 50 টাকা করে দেওয়া লাগবে। টাকা দেওয়া পারবো না মানে কি কস? এই এলাকার চলাফেরা করবে গেলে, এই রাস্তার চলাফেরা করবে গেলে নেতার টাকা দেওয়া লাগবে। না হলে দেখবো তোর গাড়ি আছে চাকা নাই, চাকা আছে গাড়ি নাই, কিংবা গাড়ি আছে তুই নাই।
আপনার চ্যাংরা ম্যাংরা এই করছে, আর আপনাকে আমি ভোট দেবো কেমনে?
তুই করে কলাম আমি ভোট চাওয়ার আসবো না, দেখছো লোকজন কি কথাবার্তা বলে। এ তোর জন্য আমার মান সম্মান গেল। এ তোকলে ভোট চাওয়ার আসে আমার ফিল খারাপ হচ্ছে।
আপনি যা করছেন আমি তো তাই করছি।
আপনি করে কিছু কথা কই দুইজনে কি শোনেন। এটি তো রাস্তাঘাটে তো মানুষজন খুব বকা দিচ্ছে যে গ্রামের মধ্যে তো যাচ্ছেন, গ্রামের মধ্যে গেলে তো মহিলারা আপনাকে ঝাঁটা বেটা করবি, আর আপনার মতো নেতার সাথে আমি আসাতে আমারই তো ফিল খারাপ হয়ে যাচ্ছে। লোকজন মনে করছে আমি বেন এইরকম। আপনি যখন দোষারোপ করছেন, ওই তো আপনার কথাই চাঁদাবাজি করছে, ওই কি আপনার বাইরে তো চাঁদাবাজি করছে? আপনারা চাঁদাবাজি করছেন, গরিবের হক মেরে খান, গরিবের উপর জুলুম করেন, এবার ভোট লেবার এসে মধুর কথা কন, তাহলে কি জনগণ আপনাকে ভোট দিবি? জনগণ আসলে কি রকম নেতা পছন্দ করে, জনগণ কাকে ভোট দেবার চায়, এই মাইন্ডটা আপনাকে ভেতর আগে তৈরি করা লাগবে।
নেতা হবেন, নেতার কাজ হচ্ছে সমাজের উন্নয়ন করা, গরিবের পাশে দাঁড়ানো, কেউ বিপদে বললে তার উপকার করবেন। কিন্তু আপনারা দেখেছি কেউ দোকান দিলে তার সাথে যে চাঁদাবাজি করছেন, কেউ সামান্য অটোওয়ালা তার থেকে দৈনিক 50 টাকা করে আপনার কথা চাঁদা তুলছে, আর আপনি ভোট লেবার এসে মধুর কথা বলে আপনি ভোট দিবি। আপনার মতো নেতার সাথে আমি আছি, ওরাও তো মনে করছে আমাকে চাঁদাবাজ। আপনার মতো নেতার সাথে আমি তো থাকবো না, আপনি কিসের ভোট পাবেন? আপনি যত সব চাঁদাবাজ নেতা। আপনি যান মিয়া যান, আপনি নেতাকার গুণি নিয়ে চাঁদাবাজ থেকে। আমাদের সমাজে এরকম অনেক নেতা রয়েছে, তারা ক্ষমতার অপব্যবহার করে এবং জনগণের রক্ত শোষে এবং গরিবের উপর জুলুম করে, কিন্তু নির্বাচনের সময় তারা মধুর মধুর কথা বলে। আসলে এই নেতারা বোঝেই না যে জনগণ কাকে ভোট দিতে চায়, কোন মানুষকে ভোট দিতে চায়, তারা এটাই জানে না। তাই আপনারা যারা নির্বাচনে প্রার্থী বা রাজনীতি করেন, আপনারা কখনো গরিবের জুলুম করেন না, আপনারা সর্বদা চেষ্টা করবেন গরিবের উপকার করা।